প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, তারপর ইউটিউবে কেন আসেন আমরা সেটাই তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনার নাম কি?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আসছি।
কি কষ্ট, এত সুন্দর চেহারা কি কষ্ট দিতে পারে?
কষ্ট কি ভাই, বাবা মা নাই, দাদির কাছে থাকে,
আচ্ছা, বাবা মা
ছোট ভাই বোন আছে দুইজন, সব দায়িত্ব আমার ঘাড়ের উপরে পড়ছে।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ।
বাসা বাড়িতে কাজ করেন। এত সুন্দর চেহারা, বাসা বাড়ি কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ লাগে, অনেকজনের অনেক কথা শুনতে হয়, তারপরেও কাজ করতে হয়, পেট তো চালাইতে হবে ভাই।
পেট তো চালাতে হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ালেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার জন্য।
বিয়ে শাদীর জন্য।
জি।
কোনো পছন্দ আছে?
পছন্দ ভাই যেমন যেমনই হোক, শুধু আমার ভাই বোন আছে দুইজন, যদি দায়িত্ব নিয়ে পাশে খাড়ায় তাহলে আমার অনেক উপকার হবে। তার আমাদের তো বাবা মা নাই, মানে আমি যদি তারা ফালাই দিয়ে চলে যাই তাদের তাহলে আর দেখার কেউ নাই।
আচ্ছা আচ্ছা, তো একদিকে তো আপনার সংসার করতে হবে, কারণ আপনার একটা ভবিষ্যৎ আছে, তার মধ্যে আপনার সংসারটা চালাইতে হয়।
সেইটাই।
মানে বাবা না থাকা তো উভয় দিকে একটা বিপদ হয়ে গেছে না?
জি, বাবাও নাই মাও নাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমাইয়া আক্তার।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।